আমি জনম দুখুনি মা, আমার মরা সন্তানটারেও যদি পাইতাম রে বাবা, আমার মরা সন্তানটারে বুকে নিয়ে আমি জনম দুখুনি মা, আমার পুরা বুকটারে ঠান্ডা করে ফেলাইতাম। আল্লাহু আকবার। হলুদের গন্ধ রইল বিরার স্মৃতি। ডাক দিয়া কয়, ও স্বামী গো, আপনি কেন ঘর থেকে বের হন, কারণটা কি? এইবার আবু সালেহ জঙ্গি মুসা রহমাতুল্লাহ আলাইহি ডাক দিয়া কয়, আমার দইরো না, আমার সাথে যার বিয়া হইছে গো, তার তো চোখ নয়, সে হলো অন্ধ, তার তো জবান বন্ধ, তার তো চেহারাটা কালো, তার তো পা নাই, অথচ তুমি দেখি সুন্দরী একটা নারী। আল্লাহু আকবার। এইবার আবু সালেহ মুসা রহমাতুল্লাহ আলাইহিকে ডাক দেওয়া হয়, শ্বশুর মশাই ডাক দেয়া কয়, বাবা রে, কেন বলছি জানো নি, আমার এমন একটা মেয়ে রে বাবা, আমার মেয়েটা কোনোদিন বেপর্দায় রাস্তায় বের হয় নাই। আল্লাহু আকবার। আমার মেয়েটারে কেউ জীবনে কোনোদিন দেখে নাই, এই জন্য আমি বলেছি আমার মেয়েটা কালো, কারণ জগতের মানুষ বলতে পারবে না আমার মেয়েটা কালো নাকি ফর্সা, কথা কোন ঠিক কিনা? ও বাবা জানো নি, আমার মেয়ে চোখ দিয়ে কোনোদিন খারাপ জিনিস দেখে নাই, এই জন্য বলছি অন্ধ। ও বাবা জানো নি, আমার মেয়েটাই পা দিয়ে হাইটা হাইটা কোনোদিন অশ্লীল কাজে পা বাড়াই নাই। আল্লাহু আকবার। এই হাতে সাক্ষী দিবে, পা সাক্ষী দিবে রে ভাই। কি কাজ করলে? ইয়াউমা তাশহাদু আলাইহিম আলসিনাতুহুম ওয়া আইদিহিম আরজুলুহুম বিমা কানু ইয়ামালুন। হাত পা যেই দিন তোমার আমার বিরুদ্ধে সাক্ষী দিবে, ওই দিন পালানোর মতো জায়গা নাই। কথা কোন ঠিক কি না? বন্ধুরা রে আমার, এই ঘরে দিকে আমার আল্লাহ এমন একজন রে পাঠাইছে রে ভাই, যার নাম গাউসে পাক আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি। আল্লাহু আকবার। আরে যেমন মা তেমন সন্তান রে ভাই। মা পেটের ভিতর বাচ্চাটাকে নিয়ে কোরআন তেলাওয়াত করেছে, আর আমাদের গুলি খালি সিরিয়াল দেখে। কথা কোন ঠিক কি? আরে মা যদি আমল করে রে ভাই, আমার মা বোনেরা রাগ করিস না রে মা, তোদের ভালোর জন্য বইলা যায়। যেই মা পাঁচ ওয়াক্ত নামাজ নিয়মিত আদায় করবে, পেটে সন্তান নিয়ে কোরআন তেলাওয়াত করবে, শ্বশুর শাশুড়ির খেদমত করবে, ওই মায়ের পেটের দিকে যদি কোনো সন্তান হয়, ওই সন্তানটা আল্লাহর ওলি হবে। কথা কোন ঠিক কি না?
আমরা তো এটার ভিতরে নাই। মা বোনেরা কোরআন তেলাওয়াত কইরা দিছে বন্ধ, নামাজ কালামের কোনো খবর নাই, শ্বশুর শাশুড়ির সাথে খালি দ্বন্দ্ব, কথা কোন ঠিক কিনা? সারাদিন দেখে কালা জাহাঙ্গীর, সারাদিন দেখে ন্যাংরা মাসুদ, ওর ঘরে থেকে যেটা জন্ম হয় এটা টেরা না শুধু, কথা কোন ঠিক কিনা? বন্ধুরা রে আমার, আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহির ঘটনা যদি আমি বলতে চাই অনেক সময় লাগবে, অল্প সময়ের মধ্যে আমি মূল কথা বইলা যাই। আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহিকে আমার আল্লাহ এত ভালোবাসে রে ভাই। আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি যেই কাজে হাত বাড়ায় ওই কাজের ভিতরে আমার আল্লাহ বরকত দেয়। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আজকে আমার মাহফিলে যুবক ভাইদের পায়ে হাত দিয়ে বইলা যায়, ভাই তোমার হাতেও আমার আল্লাহ বরকত দিছে রে বন্ধু, জানো না এই হাতে আর কোনোদিন নেশার বোতল নেওয়া যাবে না, কথা কোন ঠিক কি না? আরে সমাজের ভিতরে যুবক ভালো, পুরা সমাজ ভালো, যুবক যদি খারাপ হয় পুরা সমাজ খারাপ হয়, কথা কোন ঠিক কি না? বন্ধুরা রে আমার, আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি নদীর কিনার দিয়ে হাইটা যায়, এমন একজন ব্যক্তি দুইটা চোখের পানি পালায় কাঁদতে কাঁদতে রওনা হয়। আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি যদি কারো কষ্ট দেখে সইতে পারে না, ডাক দিয়া কয়, বাইরে ভাই তোমার চোখে কেন পানি দেখা যায়, কারণে কি? ওই ব্যক্তি কান্দে, আরে কয় আমি কেন কান্দি জানেননি? আমি এই নদীটা পার হইতে হইব, কিন্তু মাঝি আমার কাছে টাকা চায়, আমার কাছে টাকা নাই, কেমনে পার হব? পার হওয়ার তো উপায় নাই, মাঝি আমারে পার করে না। আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি কয়, বাইরে ভাই, ওই নৌকা যদি আমি তোমারে কিনা দেই আমার আল্লাহর পক্ষ থেকে হয়ে যায়, তাইলে তুমি খেদমতি করবানি মানুষের। ডাক দিয়া কয়, তাই কি কোনোদিন সম্ভব? এটা কি তাই আমার হতে পারে? আমার কাছে কোনো টাকা নাই। আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি কয়, আমার কাছেও নাই, দেওয়ার মালিক কে? আর একটু জোরে বলেন না কে? আরে সামনে একটু আগায়া যায়, তাকায় দেখছে একটা বুড়ি মা চোখের পানি সাইরা দিয়া কান্দে, নদীর মধ্য দিকে একটু পানি নাই রে ভাই, পানি নিয়ে আর আগে জায়গায় ফালায়। আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি কয়, মারে মা, ও মা, এই রাস্তা দিয়ে হাইটা যাই রে মা, তোমার চোখে পানি দেখি রে মা, আমি সইতে পারি না, কারণটা কি? তোমার চোখ ভরা পানি, বুক ভরা ব্যথা নিয়ে তুমি কেন কান্দ? এই মহিলা কান্দার আমি কেন কান্দি? আমার মনের কথা কাউরে বুঝাইতে পারবো না। আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি ওয়াজ করছে। এইবার আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি কয়, মারে মা, আশেপাশে কত জায়গায় মানুষকে আমি ওয়াজ করে বুঝাইলাম, তোমারে কি আমি বুঝাইতে পারবো না? এইবার মহিলা কয় তুমি কি বুঝাইলা? বলে আমি একটু আগে ওয়াজ করে আসলাম, সব কিছুর মালিক কে? জোরে কোন। আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি কয় মা, এই মানুষের একদিন মরণ হইব, কথা কোন ঠিক কিনা? কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। মরণ নামক একটা ফল আমার আপনার সবার খাইতে হবে, কথা কোন ঠিক কিনা? হঠাৎ একদিন আজরাইলে এই ফাঁসি দিব রে আমার গলে, শেষ করিব আমারই জীবন পাগল ময়ন। হঠাৎ একদিন আজরাইলে এই ফাঁসি দিব তোমার গলে, শেষ করিব তোমারই জীবন পাগল মন। তুই মরিলে সঙ্গের সাথী, তুই মরিলে সঙ্গের সাথী পাইবি না একজন পাগল মন। একবার ভাবলি না রে তোর হইব রে মরণ। জোরে জোরে কোন কথা ঠিক কি না? বন্ধু বান্ধব আছে যত, এই জানা যায় আসিবে রে শত, শেষ করিব আমারই দাফন পাগল ময়ন। তুই মরিলে সঙ্গের সাথী, তুই মরিলে সঙ্গের সাথী পাইবি না একজন পাগল মন। একবার ভাবলি না রে তোর হইব রে মরণ। জোরে জোরে কোন কথা ঠিক কি না? মরণ সবার জীবনে আসবে, এই মরণ থেকে কেউ পালাইতে পারে নাই, কথা কন ঠিক কিনা? আমরাও পালাইতে পারবো না। কোন সময় মরণ আসবে আপনি চিন্তা করতেছেন যে আজ থেকে আর দুই বছর পর্যন্ত অপেক্ষা করি, দুই বছর পরে একবার ভালো হয়ে যাবে।
দুই সেকেন্ডের ভরসা নাই।
এ ভাই মাইন্ড করেন না আমার কথা, আমি একটু তিতে কথা বলি ঠিক আছে, কিন্তু আমার কথা আগে বুঝতে হবে। খাঁটি দিলে যে তওবা, আমরা যে তওবা করি, এই খাঁটি দিলের তওবা কি আমরা বুঝি? হ্যাঁ, আচ্ছা আপনি আপনার বুকে হাত দিয়ে আপনি নিজে নিজে একটু সত্য কথা বলবেন। আপনার বুকে হাত দিয়ে আপনি নিজে নিজে চিন্তা করে দেখেন তো, আপনি যে তওবা করছেন, আপনি কি চিন্তা করছেন হ্যাঁ আজকে খাঁটি দিলে তওবা করলাম, আজকে থেকে আর একটা মিথ্যা কথা বলবো না, হারাম খাবো না, আজকে থেকে কারো ক্ষতি করবো না, মিথ্যা কথা বলবো না, কারো সংসারে আগুন ধরাবো না, ভালো হয়ে গেলাম। এইরকম খাঁটি দিলে কি কেউ তওবা করছি আমরা? সত্য কথা বলেন ভাই।
যে তওবা করে এটা ফতুর ফতুর।
গুড।
আমরা তওবা করি যে তওবা, এই যে আজকের মাহফিলের সভাপতি একটা সুন্দর একটা কথা বলেছে, এই তওবা কি ফুতুর ফুতুর, মানে এই একটু পরে আবার করি আবার করি, এরকম তওবা আছে না নাই? এই কথা কোন না কে? আমরা পাঁচ ওয়াক্ত নামাজের পরে পরে তওবা করতে। আবার কিছু মুরব্বি আছে দেখবেন মসজিদে যায় হাই জিকির আজকার করে, দুই হাত দিয়ে, যে দুই হাত দিয়ে, আচ্ছা দুই হাত দিয়ে জিকির করে, এই যে মানে দুই হাত একসাথে চালায়, এটা কি গোনা যায়? কথা কোন আছে? এরকম করা যাবে? সঠিকভাবে যদি জিকির করতে হয় সঠিকভাবে করতে হবে, কথা কোন ঠিক কিনা? ভুল কাজ করা যাবে? তওবা যদি করি খাঁটি দিলে তওবা করবেন। আল্লাহ বলছে ইন্নাহু হুয়াত তাওয়াবুর রহিম, নিশ্চয় আমি আল্লাহ তাআলা তওবাকারীকে ভালোবাসি। জোরে কোন সুবহানাল্লাহ। বন্ধুরা রে আমার, আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি কয়, মা সব মানুষের মরণ হইব, এই দুনিয়াতে থাকার জায়গা না, কথা কোন ঠিক কিনা? আবার যখন কবরে দিব ঢুকাইয়া এমন একটা ময়দানে দাঁড় করাইব, আমার আল্লাহ ওই দিন আবার সবাইকে তাজা করবে, কথা কোন ঠিক কিনা? ওই দিন ওই ময়দানের মধ্যে হিসাব হইব, যারা জান্নাতি তারা যাবে জান্নাতে, আর যারা জাহান্নামী তারা যাবে জাহান্নামে, কথা কোন ঠিক কিনা? এইবার বুড়িমা কান্দে আরে কই বাবা রে, ও বাবা, আমার মনের ভিতর অনেক কষ্ট, অনেক কষ্ট জমা। বলে কি কষ্ট? বলে এই নদীর ভিতরে আমার একটা সন্তান হারাইছি রে বাবা, আমি জনম দুঃখনি মা, আমি সন্তান হারাইয়া পাগল পারা হয়ে গেছি। আরে আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি ডাক দিয়া কই মা রে, ও মা, এই সন্তানটা হারাইছো কতদিন ধইরা? এইবার জনম দুঃখনি মা কান্দার কয় বাবা রে, এক বছর নয়, দুই বছর নয়, বারো বছর হইছে আমার সন্তানরে আমি হারাইছি। আমি জনম দুঃখনি মা, একটা মাত্র সন্তান ছিল রে বাবা, আমার আল্লাহর নীলা কালা বুঝি না, আমি আল্লাহর কাছে কান্দি আর কই আল্লাহ তোমার খেলা বুঝে আসে না, আমি জনম দুঃখনি মা বাইসা রইলাম, আর আমার কোলের সন্তানটারে তুমি নিয়ে গেলা, তোমার নীলা খেলা বোঝা যায় না, কতক্ষণ ঠিক কি না? বন্ধুরা রে আমার, মা জননী কান্দার কয় বাবা বারো বছর ধরে সন্তান হারাইছি, একটা দিনের জন্য আমার সন্তানটারে আমি বলতে পারি না। আমার আল্লাহ কেনই বা আমার সন্তান কোলে দান করছে, আবার কেনই বা সিনানে আমি জনম দুঃখিনী মায়ের বুকটা খালি করছে। ও বাবা জাননি, আমার সন্তানটাকে আমি তালাশ করি, এই জন্য প্রতিদিন এই নদীর থেকে একটু করে পানি নিয়ে দূরে ফালাইয়া দেই, এই জন্য ফালাই। এই নদীর পানি যেই দিন শুকায়া যাইব, আমার সন্তানটাকে তাজা অবস্থায় যদি নাও পাই, মরা সন্তানটাকে যেন আমি পাইয়া আমার পুরা বুকটা ঠান্ডা করব। আল্লাহু আকবার। আজকে ভালো করে শুনে নেন, বর্তমান সময় বাপ মা মরলে আর পোলাপান আগের মতো কান্দে না, কথা কোন ঠিক কিনা? তাই সত্য কথা বলবেন। আগে মানুষ মরলে ওই বাড়ির ভিতর কান্নার রোল করে গেছে, সহ্য করতে পারে নাই। আর এখন বর্তমান সময় বাপ মা মারা গেলে কিছু মাতবার এসে বোঝায়, তোমার বাপের বয়স হয়েছে মরে গেছে, মায়ের বয়স হয়েছে মরে গেছে, তারপর কান্দার কি আছে? সন্তান দেখ আসলে তো কথা ঠিক আছে, আব্বার বয়স হয়েছে মরে গেছে, তাই কি চলো মাটি দিয়ে আসি। ও সুন্দরভাবে বুক ফুলায় মাটি দিয়া বাড়িতে আসে না, মাটি দিয়ে চাষটালে বসে বিড়ি খায়। কথা কয় না কেন? বাপ মা মরলে সন্তান সহ্য করতে পারে, বাপ মারে মাটি দিয়ে এসে বিড়ি টানতে পারে, কিন্তু কোন বাপ মা সন্তান রে মাটি দিয়ে আইসা চাষটালে বসে চা খাইতে পারে না। কথা কোন ঠিক কি? বাপ মা তারা আফসোস করে, আল্লাহ আমি বাবা বাচ্চা রইলাম, আমার কোলের বেটাটা তুমি নিয়ে গেলা। কথা কোন ঠিক কিনা? যতদিন বাপ মা বাইসা থাকে ততদিন পর্যন্ত ওই সন্তানকে কোনোদিনও বলতে পারে না। ভাই আমার কথাই কি আপনাদের কষ্ট হইতেছে? এই যুবক ভাই কষ্ট হইতেছে? চলবো নি না? গত রাত্রে আমার যুবক ভাই আমার খুব কষ্ট দিছে, আমাকে কি যে কষ্ট দিছে। আহ কোন এই মুরব্বীদের আল্লাহ কি কমু, আল্লাহ আকবার কোন। আমরা যাই করি নিয়ন্ত্রণের উপরেই থাকবো ইনশাআল্লাহ। নামাজ আছে আমার জন্য আছে, আপনার জন্য আছে। আর নামাজ নিয়ে তো টানাটানি করা যাবে না। টানাটানি করতে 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 টানতে টানতে একবার ইসলামটাকে শেষ করে লাগছে। টানাটানি করতে করতে যে আমরা কি করছি এই কথা যদি বলতে যাই অনেকের গায়ে আগুন জ্বলবো। যে নামাজি একটা পর্যন্ত ওয়াজ চললে দুইটা পর্যন্ত, তিনটা পর্যন্ত, সাড়ে তিনটা, চারটা পর্যন্ত যদি ওয়াজ হয়, সে নামাজি যায় নামাজ পড়ে। আর যে পড়বো না, আরে কবেন তুই আজকে শনিবার তুই ঘুমা, একবার শুক্রবার দিন উঠে জুমার নামাজে যাইস, ও তাও যাইব না।
এই কিসের ঠিক? ডাবল ঠিক, কতক্ষণ ঠিক কিনা? আমার উচিত কথা ভাই। আর কার কি পূর্ব কার কি ছিড়বো ওটা দেখার টাইম নাই, কতক্ষণ ঠিক কিনা? ওই একটা চালাকি একটা ঘটনা বলি, মানে চোর চুরি করে, সেও কিন্তু আল্লাহরে ডাকে, কতক্ষণ ঠিক কিনা? আল্লাহ ধরা ছাড়ি না পড়ি। আমার একটা ইউটিউবার আসছে সিরাজগঞ্জে এইচডি মিডিয়া, ওর বাপের গরু চুরি হয়েছে। একজন বলছে যে অমুক গ্রামে চোর আছে, ওর বাড়িতে যা। এবার যা দেয় এই ওদের গরু এই বাড়িতে সত্যি সত্যি রয়েছে। আর ওর বাপ দেহে চিনে লাইছে, তো কইতেছে গরুটা আমার দিয়ে দেন। তো কয় কি এটা এখন কিনে লিয়া লাগবে, গরুর যে দাম, তোর গরু এই জন্য তোকে যে দাম তার অর্ধেকটা দেওয়াই লাগবে। আর হেক চিন্তা করতেছে, হায় রে নিজের গরু তাও অর্ধেকটা দিকে না লাগবে, তো কয় আমারই গরু, তো ওরা বারো হাজার না কতদিন চাইছে, হে আবার কাছে অর্ধেক আর আর কিছু কমান, পাঁচ হাজার টাকা নেন। তোমার কাছে পাঁচ হাজার টাকা নেবো, যে দাম তার চেয়ে অর্ধেক দিছি তোর গরু দিয়ে। তো আমারই গরু আমার কাছে বেচতেছেন দেন। তো করতেছে কি যদি ধরা পড়তাম তখন কি করতে? হ্যাঁ, তে চোর চুরি করে। এই ইসলাম নিয়ে আমি একটা কথা বলি। তে একজনের একটা ঘোড়া আছে, যাকে বলি গাদা ঘোড়া। তো সারাদিন ঘোড়া দিয়ে পরিশ্রম করে, গাদা দিয়ে পরিশ্রম করে, আর রাত্রে মানুষের খেতে খাওয়ায়, মানুষের কি খেতে খাওয়ায়। তে ওই ঘোড়ার যে গাদার যে মালিক, তো ওই ঘোড়া দিয়ে নিয়া ক্ষেতের ভিতর ঢুকা দিয়া ক্ষেতের আইলে একটা চাদর মুড়ি দিয়া প্রতিদিন ঘুম পারে। ফজরে আজান দিলে ঘোড়া এসে ওর নাকের সামনে এরকম শব্দ করে, ওর ঘুম ভেঙে যায়, আবার ঘোড়ার পিঠে উঠে বাড়ি চলে আসে, আবার সারাদিন কাজ করে। এই একটা নিয়মের উপর প্রতিদিন চলে। আচ্ছা, যার খেতে লাগায়, ক্ষেতের একজন মালিক আছে না নাই? এই মালিক যে ক্ষেতের মালিক, হে কি কোনোদিন খেতে যায় ক্ষেত পরিদর্শন করে না? তো ঘুরতে ঘুরতে ক্ষেতের পরিদর্শনে যায়, দেখে যে আমার ক্ষেতে সারাদিনে একটা গরু বাছুর ছাগল কিচ্ছু আসে না, তাহলে এই ফসলগুলি খাই কিসে? তাহলে নিশ্চয় রাইতে, কথা কোন ঠিক কিনা? তাহলে এই চোর ধরা লাগবে। ক্ষেতের মালিক এবার করছে কি, একটা বালিশ নিয়া চাদর নিয়ে গেছে, আজকে চোর ধরব। ক্ষেতের ভিতরে যায় সুন্দর করে লুকায় রয়েছে ফসলের ভিতর। আর চোর তো আজকে জানে না, চোর প্রতিদিনের নিয়মে আজকেও চলে আসে। তা আজকেও যখন ঢুকতেছে ক্ষেতের সামনে আইসে গোড়াটা ছাড়িয়ে দিছে, গাদাটা ছাড়িয়ে দিয়া ওই যে প্রতিদিন ক্ষেত্রে আইলে শুয়ে থাকে, বোঝেন নাই, ওই দিনও যা আরামে শুয়ে পড়ছে। এবার কি ক্ষেতের মালিক, ফসলের মালিক, এ কি দেখতেছে না?
তুমি এই কাজ করো, আজকে দেও। গাদার যে মালিক ও গাদা সাইডে শুয়ে পড়ছে, ক্ষেতের যে মালিক ও গাদার রশি ধরে টান দিয়ে বাড়িতে নিয়েছে। আজকে কি আর গাদা ডাকতে পারে? আজকে আর গাদা নাই। ওই রাত্রিতে বনে থেকে জঙ্গলে থেকে একটা বাঘ বাড়াইছে, বাড়াইয়া এবার রাস্তা দিয়ে ক্ষেতের আল দিয়ে যাইতেছে। যাওয়ার সময় দেখে এটা কি রে, এ কি এত বড় কি জানোয়ার নাকি? বাঘ কিন্তু সচরাচর মানুষ আক্রমণ করে না। বাঘ চিন্তা করতেছে, আচ্ছা এটা জেতা নাকি মরা, জেতা নাকি মরা, আগে পরীক্ষা করা লাগবে। তাই বাঘ পরীক্ষা করার লেগে আর ওর নাকের সামনে নাক লাগাইছে যে জেতা নাকি মরা, নাকের সামনে নাক লাগাই। এবার ও মনে করছে আমার ঘোড়াই আইছে। এইবার ও আর দেরি করে নাই, ঘুম থেকে উঠতে লাফ দিয়ে ঘোড়ার পিঠ বইছে। আর ঘোড়া চিন্তা করতেছে এটা আবার কোন জানোয়ার রে আমার পিঠে বসলো। ঘোড়া ভয়তে দিছে দৌড়। আর চোর যে ও ঘোড়ার পিঠে চিন্তা করতেছে, কে রে আমার ঘোড়া এত নিচে হইল কে, ঘোড়া তো উঁচা, এটা এত নিচে কে? আর ফলো করে দে ডোরা কাটা। এইবার ভয় দুইজনের ভিতর আছে না নাই? কথা কন না কে, আছে না নাই? বাঘ চিন্তা করতেছে এটা কি, ও চিন্তা করতেছে হ্যাঁ আমি এত বড় ভুল করলাম, বাঘের পিঠে বইলাম। আন বাঘ কইতেছে আচ্ছা তুমি কি ডা? বাঘ চিন্তা করছে এই রাত্রিতে আমার পিঠে উঠে বইছে, তাহলে তো এটা সাধারণ কোনো কিছু না। বাঘ কয় তুই কি ডা? আর চোর কয় তুই কি ডা? বাঘ কয় কে? আমি বনের রাজা টাইগার। এক থাপড় দেব, বনের রাজা আমি। কয় তুমি কি ডা? আমার নাম টাক। বাঘ চিন্তা করতেছে কি রে তাহলে এটা আবিষ্কার হইলো কবে? দিছে দৌড়, টাকের হাত থেকে বাঁচা লাগবে। বাঘ চিন্তা করতেছে ওকে এমন একটা গাছের নিচ দিয়ে নিয়ে যাবো যেই গাছের ডালের হাতে বাড়ি খেয়ে পড়ে যাবো, আমি বাইসে যাবো। আর ও চিন্তা করতেছে বাঘটাকে এমন একটা গাছের নিচ দিয়ে নিয়ে যাবো, আমি গাছের ডাল ধরবো, আমি গাছের ডাল ধরে বাইসে যাবো, চলে যাবো। দুজন একই বুদ্ধি। এইবার বাঘও দৌড় দিছে, বাঘের তো প্ল্যান যে বাড়ি খাওয়া দিয়ে চলে যাবো। বাঘ গাছের নিচ দিয়ে যেতেছে, ও গাছের ডাল ধরে একটা করে বসে রয়েছে। কইতেছে আল্লাহ বাঁচলাম। বাঘ আর দেরি কর নাই, যাইছে একবারে যায় ওর অফিসে গেছে, অফিসে যা পণ্ডিতের কাছে মাতবারের কাছে গেছে, শিয়াল পণ্ডিত। যা করতেছে মামা, কয় কি? বনের রাজা কেরা? কয় তুমি। এটা কইও না, বনের রাজা আমি। আর একটা আইছে, কয় কিরা? কার একটা আবিষ্কার হইছে, কয় কিরা? কয় বনের রাজা হলো টাক। শিয়াল কয় টাক আবার কিরা? কয় আছে। কয় কোনে? ওই হুনে।
কয় না টাক বলতে কোনো জানোয়ার নাই। কয় না আছে, তুমি যাও। তো কয় তাহলে চলো যাই। আমি আর যাবো না, পারলে তুমি যাও। বাঘ করতেছে আমার যাওয়া সম্ভব না, একবার বাঁচছি আর যাওয়া যাবে না, এখন পারলে তুমি যাও। আর শিয়াল করতেছে তাহলে আমি যাই। শিয়াল তো জানে যে টাক বলতে তো কিছু নাই। এখন শিয়াল একটা ভাব নিয়ে যাইতেছে। এখন চোর গাছের ডাল দিয়ে দেখে কেরে ওইটা ঘরের ভিতরে অফিসে ঢুকলো, আর শিয়াল কি বেরোলো। চিন্তা করতেছে তাহলে এটা তো আমাকে জ্বালাই, তাহলে শিয়ালের হাত থেকে বাঁচা লাগবে। এবার গাছ থেকে নাইমা দৌড় দিয়ে শিয়ালের ডরের ভিতর ঢুকছে। শিয়ালের ডরের ভিতর যখন ঢুকছে, শিয়াল চিন্তা করতেছে কি রে আমার ডরে ঢুকলো, ওর সাহস কি, তাহলে এটা কি, তাহলে আগে মাথা দিমু নাকি পাছা দিমু? যদি মাথা দেই তাহলে মাথার উপর যদি একটা বাড়ি দেয় তাহলে তো মরে যাবে, তাহলে আগে পাছা দেই। তা আগে পাছা দিছে, পাছা দিছে যখন চোর দৌড় দিয়ে যায় আর পাছার লেজটাই ধরছে। এখন শিয়াল টানাটানি করতেছে, বাড়াইবার চায়, একবার ডিল দেয় সামনে যায়, আবার টান দিয়ে পিছনে আসে। এরকম করতে টানতে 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 লেজটা ছিঁড়েই গেছে। আর ও এক দৌড় দিয়া অফিসে যা করতে, মামা বাঘ মামা তুমি জানি কি কইলা, কি জানি আইছে? কয় টাক। কয় না ওটা টাক না। কয় কি? কয় ওটা টানা টানি, ওটা টাক না, ওটা কি? আজ এক একজন এক একটা কথা কোন ঠিক কিনা? যে যত যাই করো ঘাট একটাই, কথা কোন ঠিক কিনা? বন্ধুরা রে আমার, এ মুরব্বী বাবারা বোঝানোর জন্য বলতেছি, ভালো করে শুইনা নাও। আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি ডাক দিয়া কয়, মা রে ও মা, বারো বছর আগে মানুষ মইরা গেছে রে মা, আজ বারো বছর পরেও তুমি তালাশি করতেছো, তুমি মা ছেলেরে এত ভালোবাসো, আল্লাহু আকবার কর। মা ছেলেরে বলতে পারে না রে ভাই, এই জনম দুকুনি মায়ের কষ্ট দিছে না রে টাঙ্গাইলবাসীরা। মায়ের মনে যদি কষ্ট দেওয়া হয়, যত মসজিদ মাদ্রাসা করো, যত নামাজ পড়ো, যত হজ করো, যত দান করো, কোনো কাজে আসবে না। কথা কোন ঠিক কিনা? জনম দুখুনি মা কান্দে আর কয়, বাবা রে, আমার সন্তানটা তো মইরাই গেছে। জনম দুখুনি মা, আমার মরা সন্তানটারেও যদি পাইতাম রে বাবা, আমার মরা সন্তানটারে বুকে নিয়ে আমি জনম দুখুনি মা আমার পুরা বুকটারে ঠান্ডা করে ফেলাইতাম। আল্লাহু আকবার। আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি কই মা, ও মা, সেই মানুষটা মারা যায় ওই মানুষটা তারা আসে না। জনম দুখুনি মা কান্দার কয় বাবা আমিও জানি আসে না, কিন্তু আমার মালিকের তো বিচার বুঝলাম না। আমি জনম দুখুনি মা দুনিয়াতে পাইসা রইলাম, আর আমার কোলের সন্তানটাকে আমার আল্লাহ নিয়ে গেছে। কতক্ষণ ঠিক কিনা? মুসা নবীর জামানায় মুসা নবীর একটা উম্মত, একটা মহিলা, তিনি সাড়ে তিনশত বছর বয়স, একটা সন্তান মারা গেছে রে ভাই। এই সন্তানটা এত বড় বয়স, আরে বয়স্ক সন্তান মইরা গেছে, জনম দুখুনি মা কান্দার কয় আল্লাহ তোমার বিচার তো বুঝলাম না। মুসা নবী কয় ও মা, তোমার সন্তানের বয়স কত? কেউ কেউ লেখে দেড়শো বছর, কেউ কেউ লেখে সাড়ে তিনশত বছর। এইবার মা কান্দার কয় নবী গো, আমার সন্তানটার সাড়ে তিনশত বছর বয়স। এইবার মুসা নবীর আগে দিয়া কয় মা রে, সাড়ে তিনশত বছরের সন্তান মারা গেছে, আর তুমি সেই সন্তানের জন্য কান্দো, অথচ এই দুনিয়াতে আমার আল্লাহ এমন একজন নবী পাঠাইব যেই নবীর হায়াত হইব কম, তার উম্মতের হায়াত কম, তারা তো এত আফসোস করবে না। কথা কোন ঠিক কি না? মা ডাকে দিয়ে কই নবী গো, সাড়ে তিন শত বছরের সন্তান মইরা গেছে, আমি মা কান্দি, আমি জানতে চাই ওই নবীর হায়াত কত? বলে ওই নবীর হায়াত হবে তেষট্টি বছর। কয় বছর? ওই নবীর উম্মতের হায়াত কত বছর? মুসা নবী কয় কেউ একশো বছর, কেউ একশো বিশ বছর, দেড়শো বছর, কেউ বা একশো পার হয়ে যাবে, কেউ বা পঞ্চাশ বছর, কেউ বা ষাট বছর, কেউ বা বিশ বছর, কেউ বা একদিনও মারা যাবে। কথা কোন ঠিক কিনা? এইবার মুসা নবীর উম্মত কান্দার কয় নবী গো, নবী গো, নবী গো, আমার জানতে বড় ইচ্ছা হয়, আমার জানতে বড় ইচ্ছা হয়, ও নবী গো, আমরা আজকে পাঁচলাম এক একজন চারশো বছর, একজন সাড়ে চারশো বছর। ও নবী গো, আজকে এতদিনের হায়াত পাইছি, আমরা পাথর কাইটা পাহাড় কাইটা ঘর বানাইছি, আজ পাঁচশত বছর আমরা বাঁচলাম, কিন্তু ওই নবীর উম্মতের হায়াত কম, ওরা কি ঘর বানাইবনি?
কথা বোঝেন নাই? ওরা কি থাকার জন্য ঘর বানাইবনি? আমরা একশো দুইশো তিনশো চারশো বছর বাঁচার জন্য আমরা পাথর কাইটা পাহাড় কাইটা ঘর বানাইছি। ওই নবীর উম্মতের তো হায়াতি কম, তাইলে ওরা তো এতদিন বাঁচবে না, তাইলে কি ওরা কি ঘর তৈরি করবে? মুসা নবী ডাকে দিয়া কয়, মা রে, ওই নবীর উম্মতের হায়াতি কম রে মা, কিন্তু ওই নবীর উম্মতরা কি পাইব জানোনি? তুমি পাহাড় কাইটা পাথর কাইটা একতলা বাড়ি বানাইলা, আর ওই নবীর উম্মতেরা একটা ঘর নয়, তালার উপর তালা, তার উপর তালা। কথা কোন ঠিক কিনা? আরে এই মহিলা কান্দার কই, নবী গো, ওই নবীর উম্মতেরা বাজারে যাইবনি, ওরা বাজার করবনি, ওরা খাবার খাইবনি। মুসা নবী ডাকে দিয়া খাই, মারে তুমি যেই খাবার খাও রে মা, ওই নবীর উম্মত রে আমার আল্লাহ এত খাবার বাজেট কইরা দিব, তারা খায়াও ফুরাইতে পারবে না। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। রিজিকের মালিক কে? আর একটু জোরে কন্যা কে? বন্ধুরা রে আমার, আমার আল্লাহ আমাদেরকে এত ভালোবাসে রে, আমার টাঙ্গাইল জেলাবাসীরা ভালো করে শুইনা নাও। এইবার আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি কয়, মা তোমার সন্তানটারে যদি তুমি ফিরা পাও তাইলে কেমন খুশি হইবা? এই মা ডাক দিয়া কয়, নবী গো, এই মা ডাক দিয়া কয়, ও বাবা আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ।